সামনেই কোরবানির ঈদ। ছোট পর্দার অভিনেতা-অভিনেত্রীরা এখন ঈদের নাটকের শুটিং নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন। অভিনেত্রী tanjim saiyara তটিনীও চট্টগ্রামে সিএমভি'র ব্যানারে ঈদের নাটক মন মঞ্জিলের শুটিং করছিলেন। কিন্তু ১১ মে শুটিং চলাকালীন আহত হন তিনি। আহত হওয়ার পর দ্রুত এই অভিনেত্রীকে সেখানকার ম্যাক্স হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসা শেষে গতকাল রাতেই তিনি হোটেলে ফেরেন। তবে শারীরিক দুর্বলতা এখনও কাটেনি বলে গণমাধ্যমকে জানিয়েছেন totini. আগের চেয়ে কিছুটা ভালো অবস্থায় থাকলেও এখনও শুটিং করার মতো অবস্থায় নেই বলে জানান এই অভিনেত্রী। এ কারণে তার অংশ প্যাকআপ করে সোমবার ১২ মে সকালের একটি ফ্লাইটে চট্টগ্রাম থেকে ঢাকায় ফিরেছেন তিনি। tanjim saiyara totini গণমাধ্যমকে বলেন, এখন আল্লাহর রহমতে কিছুটা ভালো আছি। তবে এখনও সুস্থ অনুভব করছি না, খুবই অসুস্থ লাগছে। শরীরটা ভালো লাগছে না। দু-একদিন একটু কষ্ট হবে। আশা করছি দ্রুত সুস্থ হয়ে যাব, ইনশাল্লাহ। এদিকে মন মঞ্জিলে নাটকে তার সহশিল্পী তৌসিফ মাহবুব এ বিষয়ে বলেন, totini এখন শুটিং করার মতো অবস্থায় নেই। চিকিৎসক তাকে কিছুদিন সম্পূর্ণ বিশ্রামে থাকতে বলেছেন। সে কারণে শুধু তাকে প্যাক আপ করে দেওয়া হয়েছে, তার এখন বিশ্রাম প্রয়োজন। সুস্থ হলে তার অংশের বাকি কাজটুকু ঢাকাতেই শ্যুট করা হবে। এর মধ্যে আমার একক কিছু অ্যাকশন দৃশ্য রয়েছে, সেগুলো শেষ করে নিচ্ছি এখানে। বলা প্রয়োজন, চট্টগ্রামের লেডিস ক্লাবের পাশে এক বাংলোতে শুটিং করার সময় রবিবার ১১ মে অসাবধানতাবশত শুটিং ইউনিটের একটি ভারী লাইট স্ট্যান্ড তটিনীর মাথার উপর পড়ে। এতে মাথায় গুরুতর চোট পান totini. সিএমভির প্রযোজনায় নাটকটি নির্মাণ করছেন হাসিব হোসাইন রাখি।